উনিশ শতকের শেষভাগে জেরুজালেম ছিল ওসমানীয় সাম্রাজ্যের প্রশাসনিক নিয়ন্ত্রণাধীন একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও রাজনৈতিক অঞ্চল। এক হাজার নয়শো সালের শুরুর দিকে আল কুদ্দুস বা আল আকসা মসজিদের সম্মুখ প্রাঙ্গণ ছিল এক বিশেষ কৌশলগত স্থান, যেখানে সাম্রাজ্যের সৈন্যরা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে সতর্ক অবস্থানে মোতায়েন ছিল। সে সময় ইউরোপীয় উপনিবেশবাদী শক্তিগুলোর মধ্যপ্রাচ্যে রাজনৈতিক প্রভাব বিস্তার বৃদ্ধি পাওয়ায় ওসমানীয় প্রশাসন জেরুজালেমে নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করে। মসজিদের চারপাশে টহলরত সৈন্যদের চোখে ছিল সতর্কতার ঝলক, যেন যে কোনো অশান্তি বা বিদ্রোহের সংকেত তারা মুহূর্তেই শনাক্ত করতে প্রস্তুত। প্রতিবেদকের পর্যবেক্ষণে দেখা যায়, মসজিদের পূর্ব দিকের প্রধান ফটকের সামনে ওসমানীয় রাইফেলধারী সৈন্যরা সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল। তাদের বেশভূষা ছিল সেই সময়কার ঐতিহ্যবাহী ওসমানীয় সামরিক পোশাক, গাঢ় রঙের উর্দি, মাথায় ফেজ টুপি এবং কোমরে ঝোলানো চামড়ার বেল্টে ঝুলে থাকা গোলাবারুদের থলে। প্রতিটি সৈন্যের কাঁধে ছিল মস্কেট বা প্রাচীন ধাঁচের রাইফেল, যা তারা দৃঢ়ভাবে ধারণ করছিল। জনশ্রুতি ছিল, সে সময় আল কুদ্দুস মসজিদ প্রাঙ্গণে বিভিন্ন মুসলিম অঞ্চলের আলেম, তীর্থযাত্রী এবং বণিকদের চলাচল বৃদ্ধি পাচ্ছিল। ফলে নিরাপত্তাজনিত কারণে ওসমানীয় কর্তৃপক্ষ মসজিদের উত্তর ও দক্ষিণাংশে ছোট ছোট প্রহরী পোস্ট স্থাপন করে। সৈন্যরা মসজিদের সম্মান ও নিরাপত্তা রক্ষাকে নিজেদের কর্তব্য হিসেবে গ্রহণ করেছিল এবং তারা প্রহরার পাশাপাশি শৃঙ্খলা বজায় রাখতেও ভূমিকা রাখে। স্থানীয় মুসলিম জনগোষ্ঠী জানায়, ওসমানীয় সৈন্যদের উপস্থিতি শুধুমাত্র সামরিক নজরদারি নয়, বরং মুসলিম ঐতিহ্য ও পবিত্র স্থানসমূহের প্রতি সাম্রাজ্যের রক্ষণশীল দায়িত্ববোধেরও প্রতিচ্ছবি ছিল। আল কুদ্দুস মসজিদের সামনে দাঁড়িয়ে থাকা ওই সৈন্যদের দেখে জনসাধারণ এক ধরনের নিরাপত্তাবোধ অনুভব করত, যদিও রাজনৈতিক অস্থিরতার গুঞ্জন চারদিকে ছড়িয়েছিল। প্রতিবেদন অনুযায়ী এ দৃশ্য ছিল সামরিক প্রস্তুতি ও আধ্যাত্মিক মর্যাদার এক অনন্য সংমিশ্রণ, যেখানে একদিকে মসজিদের মিনার থেকে আয়ানের সুর ভেসে আসছিল, আর অন্যদিকে সাম্রাজ্যের পতাকা ও অস্ত্রধারী সৈন্যরা জেরুজালেমের গৌরবময় ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়েছিল।